Yes, we are committed. We will try our best to do perform best. B B C বাংলাকে দেয়া আলোচিত সাক্ষাৎকারে এমন এক কমিটেড রাজনীতির আলাপ হাজির করেছেন তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। এই সময়ে বাংলাদেশের রাজনীতির অন্যতম কেন্দ্রীয় ব্যক্তিত্ব, যাকে নিয়ে রয়েছে জনমনে বিপুল আগ্রহ। এই সাক্ষাৎকারে কি নতুন তারেক রহমানকে দেখা গেল? অনেকে কিন্তু এমনটাই বলছেন। আবার অনেককে বলতে দেখছি তারেক রহমান কিছু বিষয় স্পষ্ট করেননি সাক্ষাৎকারে। তাহলে কি এই সাক্ষাৎকারে আরো নতুন কিছু প্রশ্নেরও জন্ম দিল? আমরা দেখেছি বিবিসি বাংলার নেয়া দুই পর্বের এই সাক্ষাৎকারে প্রায় পঞ্চাশের কাছাকাছি বিষয় অ্যাড্রেস করেছেন তারেক রহমান। দু দশক কেন গণমাধ্যমের মুখোমুখি হননি এই প্রশ্ন থেকে শুরু করে দেশের বর্তমান রাজনীতি, জুলাই সনদ, সংবিধান সংস্কার, নির্বাচন, দলীয় প্রধান ও প্রধানমন্ত্রী পদ, জোটবদ্ধ রাজনীতির প্রশ্ন, জামাত ইসলামের রাজনীতি প্রশ্ন, বিগত কর্তৃত্ববাদী সরকারের অপরাধ, হত্যা, গুম, খুন এবং আওয়ামী লীগের রাজনীতি, bnp সরকারের সময়ের দুর্নীতি, বর্তমানে দলের চাঁদাবাজি ও নেতাকর্মীদের অপরাধ, দলীয় শৃঙ্খলার প্রশ্ন, রাজনীতিতে পরিবারের প্রভাব, পররাষ্ট্রনীতি, ভারতের সাথে সম্পর্ক, ভবিষ্যতের বাংলাদেশ, এরকম নানা বিষয়ের প্রশ্নে নিজের মতামত ও জবাব দিয়েছেন তারেক রহমান। আমরা সবাই জানি তারেক রহমান ওয়ান ইলেভেন পরবর্তী সময়কাল থেকে ইংল্যান্ডে অবস্থান করে দলের রাজনীতি পরিচালনা করছেন। বিবিসির প্রশ্নে তিনি সাফ বলেছেন, জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড হিসেবে তিনি নিজেকে মনে করেন না। তিনি মনে করেন বাংলাদেশের গণতন্ত্রকামী জনগণ অভ্যুত্থানের মাস্টারমাইন্ড। জুলাই অভ্যুত্থান পরবর্তী প্রত্যাশা ছিল তিনি এবার দেশে ফিরবেন এবং সেটা দ্রুতই ফিরবেন, কিন্তু চোদ্দ মাস পার হয়ে গেছে, তিনি এখনো দেশে ফেরেননি। তার এই না ফেরা নিয়ে যেমন প্রশ্ন ও কৌতূহল রয়েছে, তেমনি নির্বাচনের মাঠে bnp কি কৌশল নেবে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে ছাত্রদল প্যানেল পরাজিত হওয়ার পর এটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। রাজনীতির মাঠে bnp জামাত সম্পর্কের টেনশন, নতুন পাওয়ার ডায়নামিক্সের বিষয়টি। এমন পরিস্থিতিতে তাই তারেক রহমানের এই সাক্ষাৎকার কতগুলোর বিষয়ে যেমন পরিষ্কার হয়েছে, তেমনি আবার বেশ কিছু বিষয়ে বা প্রশ্নের জন্ম দিয়েছে। আমাদের বিবেচনায় এই সাক্ষাৎকারটি দশটিরও বেশি প্রশ্নের জন্ম দিয়েছে। প্রথমত, দলে গণতন্ত্র। জুলাই অভ্যুত্থানের পর রাজনীতিতে যে নতুন বন্দোবস্তের আকাঙ্ক্ষা তৈরি হয়েছে তা হলো রাজনীতির গণতন্ত্রায়ন। সেই অর্থে প্রথমত দলের ভেতরের গণতন্ত্রায়ন, এটার প্রথম শর্ত নিয়মিত কাউন্সিল। আওয়ামী লীগ আমলে দমনপীড়নের কারণে অনেক দিন ধরেই বিএনপির কাউন্সিল হচ্ছিল না। আমরা দেখতে পাচ্ছি ডিসেম্বরে জামাত কাউন্সিল করতে যাচ্ছে। bnp কি নির্বাচনের আগে তাদের কাউন্সিল করতে পারবে?
নাকি নির্বাচনের পর কাউন্সিল নিয়ে যাবে? দ্বিতীয় বিষয়টি হচ্ছে ক্যাম্পাসের ছাত্র রাজনীতি দখল সন্ত্রাস প্রশ্ন। ডাকসু নির্বাচনের পাওয়ার পলিটিক্সের যে নতুন ডায়নামিক্স এখন দাঁড়িয়েছে সেটা কতটা এই সাক্ষাৎকারে প্রতিফলিত হয়েছে? অর্থাৎ ডাকসু নির্বাচনের ফলাফলকে বিএনপির এই শীর্ষ নেতা কিভাবে দেখছেন? bnp আসলে কি শিক্ষা নিল যে তরুণরা জুলাই অভ্যুত্থান ঘটিয়েছে তাদের অনেকেই ক্যাম্পাসে ছাত্রদলকে আরেকটা ছাত্রলীগ বলে অভিযোগ করেছে, ফলে আগামী দিনে ক্যাম্পাস রাজনীতি, ছাত্রদলের রাজনীতি কি হবে তা কি এই সাক্ষাৎকারে পরিষ্কার হয়েছে? প্রশ্ন হতে পারে, এসব প্রশ্ন সরাসরি তোলেনি বিবিসি। আমাদের প্রশ্ন, রাজনীতির উত্তর দিতে গিয়ে ডাকসু প্রসঙ্গটি তিনি হাজির করেননি কেন? দলের এই দায় পরিষ্কার করেননি কেন? এবারে আসি সম্পদের ভয়াবহ বৈষম্যের প্রশ্নে। গবেষণা প্রতিষ্ঠান অক্সফামের গবেষণা তথ্য বলছে দু হাজার একুশ সালে বাংলাদেশের সবচেয়ে ধনী এক শতাংশ ব্যক্তি দেশের জাতীয় সম্পদের ষোলো দশমিক তিন শতাংশের মালিক ছিলেন। শীর্ষ পাঁচ শতাংশের হাতে মোট আয়ের ত্রিশ শতাংশ রয়েছে। নিচের দিকের পঞ্চাশ শতাংশ মানুষের কাছে দেশের মোট আয়ের আঠারো শতাংশ আছে। হয়তো চার বছর পরে এই বৈষম্য এখন আরও বেড়েছে। জুলাই অভ্যুত্থানের বড় দাবি ছিল বৈষম্য বিরোধী বাংলাদেশ। বৈষম্য সেটা সম্পদের হোক, আয়ের হোক, তা নিরসনে bnp কি করবে? রাজনীতির আলোচনা করতে গিয়ে তারেক জিয়া কি সেই বিষয়টি তুলে ধরেছেন, পরিষ্কার করেছেন? এই প্রশ্নে আসলে বিএনপির কর্মসূচি কি? এবার আসি দুর্নীতি প্রসঙ্গে। বিবিসির করা দুর্নীতি বিষয়ক প্রশ্নে তারেক রহমান তাদের মেয়াদের দুর্নীতির দায়ভার বেশিরভাগটাই দিয়েছেন আগের বারের আওয়ামী লীগের কাঁধে এবং পরের অংশের দায়ভার দিয়েছেন তত্ত্বাবধায়ক সরকারের কাঁধে। কিন্তু তাদের সময়ে দলের বিএনপির কিছু মন্ত্রীর এবং বিশেষ করে হাওয়া ভবনের দুর্নীতির বিষয়ে পরিষ্কার জবাব পাওয়া যায়নি এবং এখন ক্ষমতায় আসলে দুর্নীতির বিষয়ে সময়ের হাতে সব ছেড়ে দেওয়ার যে আবেদন তারেক রহমান রেখেছেন তার উপর কি দল ভরসা রাখবে, মানুষ ভরসা রাখবে? তারই সতীর্থ রাজনৈতিক দল যে পারসেপশন এখন বহন করছে, যেমন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, ভোট চাইতে এলে প্রশ্ন করতে হবে সে কিভাবে টানা পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হলো। যারা সরকারের থেকে দেশ দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন করেছে, কানাডায় বেগম পাড়া করেছে, লন্ডনে জনগণের হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, তারা এখন যত নীতি কথা বলুক, এসব শুধু জনগণকে ধোকা দেওয়ার চেষ্টা। এই প্রসঙ্গগুলোর কিভাবে ব্যাখ্যা করবেন তারেক রহমান? এবার আসি পঞ্চম প্রসঙ্গ বা কর্মসংস্থানের প্রশ্নে। বিবিএস এর জরিপ বলছে পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী তরুণদের মধ্যে বেকার সংখ্যা প্রায় বিশ লাখ। দেশের যত বেকার আছে তার মধ্যে ছিয়াত্তর শতাংশের বয়স পনেরো থেকে উনত্রিশ বছর। দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত বেকারের সংখ্যা ছাব্বিশ লাখ বিশ হাজার।
এই বেকার তরুণদের জন্য বিএনপির পরিকল্পনার কথা বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন নেতারা বিভিন্ন সময় বলেছেন, কিন্তু খুব পরিষ্কারভাবে সুনির্দিষ্টভাবে কোনো বার্তা কি তারেক রহমানের কাছ থেকে এসেছে? এবার আসতে চাই ক্ষমতা পরিচালনার প্রশ্নে। সংবিধান সংস্কার নিয়ে নানা প্রস্তাব ও উদ্যোগ কার্যকর করার চেষ্টা হচ্ছে। রাজনৈতিক দল হিসেবে bnp বহু আগেই ত্রিশ দফা সংস্কার প্রস্তাব দিয়ে রেখেছে, কিন্তু প্রশ্ন এসেছে bnp ক্ষমতায় এলে প্রশাসন ও বিচার বিভাগকে দলীয়করণ মুক্ত করবে? কারণ এরই মধ্যে bnp ও জামাতের বিরুদ্ধে অভিযোগ হচ্ছে প্রশাসন বিচার বিভাগের নানা জায়গায় তারা তাদের দলীয় লোকদের বসিয়ে রেখেছেন, ফলে নির্বাহী বিভাগ ও বিচার বিভাগকে আগামীতে কতটা পেশাদারি ও দক্ষতার ভিত্তিতে পরিচালিত করা হবে। দলীয় প্রধান ও প্রধানমন্ত্রীত্বের পদের বিষয়টিতে যদি আসি, প্রধানমন্ত্রীর পদে এবং এক ব্যক্তির দুইবারের বেশি প্রধানমন্ত্রী না থাকা এবং একই ব্যক্তির তিন পদে থাকার বিষয়ে তারেকের দ্বিমত কি বিএনপির সংস্কার এজেন্ডায় একটা বড় দুর্বলতা তৈরি করবে? এবং শেষের দিকে এসে যে বিষয়গুলো সবচেয়ে বেশি উল্লেখযোগ্য বলে মনে হচ্ছে সেটা তার মধ্যে একটি হচ্ছে ডানপন্থার রাজনীতির উত্থান। রাজনীতিতে ডানপন্থার উত্থান নিয়ে যখন তার নিজের দলের মহাসচিবের সংশয় পরিষ্কার ব্যক্ত হচ্ছে, তখন তারেক রহমান এই নিয়ে কিছুই বলেননি কেন? এবার আসতে চাই দল হিসেবে একাত্তরে জামায়াতের গণহত্যার বিষয় প্রসঙ্গটিতে। এই দলটির গণহত্যার অপরাধের কি হবে, যেখানে তারেক রহমান নিজেই বলছেন যে গত সতেরো বছরে গুম খুন যারা করেছে এর জবাব যেরকমভাবে তাদেরকে দিতে হবে, ঠিক একইভাবে একাত্তর সালে কোনো রাজনৈতিক দল যদি তাদের কোনো বিতর্কিত ভূমিকা থেকে থাকে তাহলে তাদের জবাব তারাই দিবেন। তাহলে বিষয়টা কতটা স্পষ্ট হলো, যেখানে দল হিসেবে আওয়ামী লীগ চব্বিশের অপরাধের জন্য বিচার এবং জবাবদিহিতা রয়েছে বলে মনে করেন তিনি। সবশেষে আসতে চাই তার দেশে ফেরার প্রশ্নে। তারেক রহমান কি সত্যি দ্রুত দেশে ফিরবেন এবং আসন্ন নির্বাচনে প্রার্থী হবেন? যদি হন তাহলে কোন সময়টিতে ফিরবেন এবং কোন আসনে নির্বাচন করবেন? নির্বাচনের আগে হাতে আছেন মাত্র চার মাস। তিনি বলছেন তাকেই মনোনয়ন তারা দিতে চান যিনি তার এলাকায় সমস্যা সম্পর্কে সচেতন, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, তরুণ, নারী, মুরব্বী, ছাত্রছাত্রী সবার সঙ্গে যার যোগাযোগ রয়েছে। এমন একজন মানুষকে দলের এমপি হিসেবে বাছাই করার জন্য মনোনয়ন প্রক্রিয়া যা থাকা উচিত, যেভাবে মাঠে কাজ করা উচিত, দূরে বসে থেকে কি আসলে সেটা সম্ভব হচ্ছে? যদি এই ক্ষেত্রটিতে আমরা দেখি যে যিনি বছরের পর বছর দলের হয়ে কাজ করেছেন, নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছেন, তার যোগ্যতার যাচাই বাছাই কিভাবে হচ্ছে? এবং এরই মধ্যে যে মনোনয়ন বাণিজ্য হচ্ছে বলে জনশ্রুতি শুরু হয়েছে, তার চাপ কি খুব বড় পরিসরে এড়াতে পারবেন Tarique Zia? Last but not the least, ভারতের সাথে সম্পর্ক।
পররাষ্ট্র এবং ভারতের সাথে সম্পর্কের প্রসঙ্গে তারেক জিয়া বলেছেন, সবার আগে বাংলাদেশ। আমরা যদি নিজেদের পানির ন্যায্য হিস্সা বা সীমান্তে হত্যা বন্ধের সরব থাকি বা ভারতের সাথে সব ক্ষেত্রে সমানে সমানে লড়াই করতে চাই, তাহলে বছর জুড়ে ভারতের সাথে লবিং কেন করলো bnp? সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতের সাথে কত দীর্ঘ সময় আমরা সম্পর্কে টানাপোড়েনে থাকতে পারবো। যদি bnp সরকার গঠন করে তাহলে ভারতের সাথে সম্পর্কের ক্ষেত্রে সবার আগে বাংলাদেশ নীতি কিভাবে বাস্তবায়িত হবে এবং এর ফলে দ্বিপাক্ষিক সম্পর্কে কি ধরনের পরিবর্তন আসতে পারে, এরকম নানা প্রশ্ন বাংলাদেশের মানুষের মনে ঘুরছে। আর আসছে নির্বাচনে এই প্রশ্নগুলোর জবাবও মিলিয়ে দেখতে চাইবে ভোটাররা। পোস্ট দেখুন, ভাবুন, করুন, পোস্টের সাথেই থাকুন।